ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করে দেন, নষ্ট করে দেন, ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা সুদকে মিটিয়ে দেন, শেষ করে দেন জমিন থেকে। ওয়ায়ুরবিস সাদাকাত, আর তিনি দানকে বর্ধিত করে দেন, আর তিনি দানকে বৃদ্ধি করে দেন, অনেক গুণে বর্ধিত করে দেন। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আর আল্লাহ তাআলা কোন অকৃতজ্ঞ অস্বীকারী, কোন কুফরিকারীকে, কোন পাপীকে তিনি ভালোবাসেন না। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা অত্র আয়াতে তিনটা আলামতের কথা তুলে ধরেছেন। এক হচ্ছে আল্লাহ তাআলা কোনো সুদে কারবারিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, তার কারবারকে তিনি স্থায়ী করেন না, সেটাকে তিনি ধ্বংস করে দেন, নিশ্চিহ্ন করে দেন, মিটিয়ে দেন। ওয়ায়ুরবিস সাদাকাত, আর তিনি দানকে, সাদাকাকে তিনি বর্ধিত করে দেন অনেক গুণ পর্যন্ত। শেষ অংশে তিনি বলছেন, আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। তিনি কোন পাপিষ্ঠকে, অস্বীকারীকে, তিনি কোন কাফিরকে, অহংকারীকে তিনি ভালোবাসেন না। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এই জন্য বিশেষ করে যারা সুদের কারবারি করে তাদেরকে এই এহেন জঘন্য কাজ থেকে ফিরে আসতে হবে এবং অহংকারী অস্বীকারী যদি আমরা হই এখান থেকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাপিষ্ঠ কাজ থেকে ফিরে থাকার তৌফিক দান করে।